এই প্রশ্ন শুনে কারো যদি মাথা ব্যথার উদ্রেক না হয় এবং কেউ যদি উৎসাহী হয়ে গণভোট দিতে যান, তাকে তো পুরস্কৃত করা উচিত আলী রিয়াজের ব্যক্তিগতভাবে, যে প্রশ্নটা ভাবেন আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং ইহার তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? মানে আমাদেরকে কেউ তো জানাই নাই যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে কি আছে, ইহার তফসিল একে কোন 48টি সংস্কার প্রস্তাব আছে। আর আমাকে তার মানে এক গণভোট দিয়ে প্রত্যেকটা সংস্কার প্রস্তাবের পক্ষে হ্যাঁ বলে দিতে হবে। মানে আলী রিয়াজ এক দিস্তা সংস্কার হাজির করেছেন, হয় হ্যাঁ না হলে না। এক বছরের বেশি সময় ধরে আলী রিয়াজের দরবারে চা নাস্তা খেয়ে রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক দলগুলোকে ডক্টর ইউনূস সরকার আর তার নিয়োগকর্তা ছাত্ররা পছন্দ করেছিল, তেমন রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে সাংবিধানিক সংস্কার পরিচালনা করছিলেন অধ্যাপক আলী রিয়াজ, তার প্রেক্ষিতে 17ই অক্টোবর জুলাই সনদে বড় বড় রাজনৈতিক দলগুলো এনসিপিকে, জাতীয় নাগরিক পার্টিকে বাদ রেখেই স্বাক্ষর করে ফেললেও সকলেরই প্রশ্ন ছিল এই জুলাই সনদ বাস্তবায়ন হবে কি করে। এবং বিএনপির তরফে বরাবর বলে আসা হচ্ছিল যে যেই সরকার নির্বাচিত হয়ে আসবে সেই সরকার এই সাংবিধানিক সংস্কারগুলো বাস্তবায়ন করবে, এতে বিশ্বাস রাখাই হবে সবচেয়ে সাংবিধানিক প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া, কারণ সংসদ ছাড়া, নির্বাচিত সংসদ ছাড়া আর কারো পক্ষে সাংবিধানিক সংস্কার প্রণয়ন বা আনয়ন সম্ভব নয়। কিন্তু সেটা এই ডক্টর ইউনূসের সরকার, বিপ্লবী ছাত্ররা কিংবা এই আলী রিয়াজরা বিশ্বাস করবেন কেন? কারণ তাদেরকে একটা দীর্ঘ সময়, বছরের পর বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এদেরকে বাংলাদেশের মতো দেশে বর্বরতা থেকে সভ্যতায় আনতে, জুলাই সনদের দিন, স্বাক্ষরের দিন ডক্টর ইউনূস তো বলেছেনই সকলের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, তার ভাষণে তো তিনি এই কথা বললেনই যে বাংলাদেশ বর্বরতা থেকে সভ্যতায় এলো এই সংস্কারের মাধ্যমে। কাজেই সেই সভ্যতায় আমাদেরকে নিয়ে আসতে কি করাতে হবে সেই প্রেসক্রিপশন তো তিনি হাতে নিয়ে এসেছেন। কাজেই এসব আলোচনা, একসঙ্গে বসা, বিতর্ক এসবই তার কাছে অর্থহীন। তা আরেক দফা প্রমাণিত হলো জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে যখন তিনি বিএনপি, জামাত, এনসিপি এই তিনটাই তো গুরুত্বপূর্ণ পক্ষ, আর যেসব দল স্বাক্ষর করেনি, আপত্তি জানাচ্ছে, তাদের কথায় কেউ কর্ণপাতও করছে না। এনসিপি এখনো স্বাক্ষর করেনি, কারণ তাদের কথা ছিল যে এই জুলাই সনদ কি করে বাস্তবায়িত হবে, এর সাংবিধানিক ভিত্তি কিভাবে নিশ্চিত হবে তা না জানা পর্যন্ত তারা স্বাক্ষর করবে না। এই অবস্থায় যখন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি এদেরকেও এই ঐকমত্য কমিশন আসলে একমত করতে পারলো না, এমনকি স্বাক্ষর হয়ে যাওয়ার পরেও, তখন আলী রিয়াজ নিজেই তার বেডরুমে বসে, মানে বিছানায় শুয়ে শুয়ে কি কি শিখে এসেছিলেন আমেরিকায় সেসব ভাবতে ভাবতে বা তার নিজের উর্বর মস্তিষ্ক প্রয়োগ করে নিজেই একটা সমাধান দিয়ে দিয়েছেন যে কিভাবে এই ঐকমত্য কমিশনের এক বছরের বেশি সময়ের আলোচনার ফলে সৃষ্ট জুলাই সনদ, এই দিস্তা দিস্তা কাগজ কি করে আসলে বাস্তবায়ন করা যাবে। সবচেয়ে যেটা দারুণ তার উর্বর মস্তিষ্কের পরিচায়ক হয়েছে বলে আমি মনে করি, একটা আনুষ্ঠানিক আদেশ দেওয়ার প্রয়োজনীয়তার কথা তো তিনি বলেছেনই। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি দীর্ঘ সময় ধরে জামায়াতে ইসলামী স্বাক্ষর করবার পরেও বারবার বলছিল যে একটা আনুষ্ঠানিক আদেশ দেওয়া প্রয়োজন হবে, একে একটা সাংবিধানিক ভিত্তি দিতে, এবং জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির এই আদেশ দেওয়ার ক্ষেত্রে দাবি হচ্ছে যে এটা প্রধান উপদেষ্টা দেবেন, এটা যাতে কোনোভাবেই রাষ্ট্রপতি স্বাক্ষর না করেন, কারণ রাষ্ট্রপতি ফ্যাসিস্টের দোসর আর প্রধান উপদেষ্টা হচ্ছে তাদের গণ অভ্যুত্থানের প্রধান মুখ, কাজেই প্রধান উপদেষ্টাকেই স্বাক্ষর করতে হবে। আলী রিয়াজ এই বিষয়েও জান নাই যে কাকে স্বাক্ষর করতে হবে, কিভাবে দিতে হবে, কিন্তু আলী রিয়াজ বলেছেন যে এই জুলাই সনদ বাস্তবায়ন সম্পন্ন করার জন্য একটা আনুষ্ঠানিক আদেশ জারি করা একান্ত প্রয়োজন। গণভোটের একটা দাবি জামায়াতে ইসলামীর তরফে এবং পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির সমর্থনেও দীর্ঘ সময় ধরে আলোচিত হচ্ছিল এবং বিএনপিও রাজি হয়েছে যে একটা গণভোট হতে পারে জুলাই সনদের পক্ষে না বিপক্ষে, জনগণ আছে, জনগণের একটা এ বিষয়ে মতামত নিতে। বিএনপির এক্ষেত্রে পছন্দ জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠান, আর জামায়াতে ইসলামী বলে আসছে তারা নভেম্বর মাসে গণভোট অনুষ্ঠান চায়, তার মানে ভোটের আগেই গণভোট চায়। আর আমি আপনাদেরকে বলে আসছি যে একবার গণভোট হয়ে গেলে একটা ভোট আপনারা পেয়ে গেছেন, মানে আমি আপনি পেয়ে গেছি, এরপরে আর কোনো ভোট আওয়াজ তোলার কোনো উপায় থাকবে না, গণভোটই হবে আমাদের আগামীর ভোট। এখন দেখেন জিয়া এরশাদের আমলের গণভোটে জিয়া এবং এরশাদ দুজনেই প্রধান সামরিক প্রশাসক থেকে, মানে সামরিক শাসক থেকে যখন প্রেসিডেন্ট হতে চাইলেন, তখন ভাবলেন জনগণের আস্থা পরীক্ষা করা যাক এবং এমন একটা গণভোট আয়োজন করলেন যে আপনাদেরকে আমার প্রতি আস্থা আছে, মানে একটা হ্যাঁ না ভোট, এমনটাই গণভোট হয় বলে আমরা জেনে এসেছি। কিন্তু আলী রিয়াজ বিছানায় শুয়ে শুয়ে তার উর্বর মস্তিষ্ক ব্যবহার করে বের করেছেন যে এবারের গণভোটে আমাদেরকে কি প্রশ্নের উত্তরে ভোট দিতে হবে, আপনারা শুনুন। সেখানে প্রশ্ন হবে, গণভোটের ব্যালটে প্রশ্ন থাকবে, আপনি কি জুলাই জাতীয় সনদ ব্র্যাকেটে সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং ইহার তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? তফসিল একে সংবিধান সংক্রান্ত 48টি সংস্কার প্রস্তাব থাকবে।
তবে সেখানে আবার উনি দলগুলো যে গত এক বছর ধরে তার বিভিন্ন সংস্কার প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে, আপত্তি দিয়েছে, সেগুলো আবার তিনি সংযুক্ত করবেন না। ব্যালটের মাধ্যমে এই গণভোট অনুষ্ঠিত হবে। ভাবেন, প্রশ্নটা ভাবেন, এই প্রশ্ন শুনে কারো যদি মাথা ব্যথার উদ্রেক না হয় এবং কেউ যদি উৎসাহী হয়ে গণভোট দিতে যান, তাকে তো পুরস্কৃত করা উচিত আলী রিয়াজের ব্যক্তিগতভাবে। যে প্রশ্নটা ভাবেন, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং ইহার তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? মানে আমাদেরকে কেউ তো জানাই নাই যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে কি আছে, ইহার তফসিল একে কোন 48টি সংস্কার প্রস্তাব আছে। আর আমাকে তার মানে এক গণভোট দিয়ে প্রত্যেকটা সংস্কার প্রস্তাবের পক্ষে হ্যাঁ বলে দিতে হবে। মানে আলী রিয়াজ এক দিস্তা সংস্কার হাজির করেছেন, হয় হ্যাঁ না হলে না। মানে মার্শাল ল ডিক্টেটর প্রেসিডেন্ট হবেন কি হবেন না, হ্যাঁ বলবো না হলে না বলবো। কিন্তু সেখানে তো অন্তত প্রশ্নটা সহজ ছিল। এবার তো প্রশ্নটাও এমন জটিল যে সেই জটিল প্রশ্ন বুঝে কি করে বাংলাদেশের মানুষ ভোট দেবেন? আমি নিশ্চিত আলী রিয়াজ সেই বিষয়টাকে একেবারেই গ্রাহ্য করেন নাই। কারণ মানুষ কি ভাবছেন, সাধারণ মানুষ সংস্কারের অংশীদার সেটা আসলে তারা মনে করেন না। সাধারণ মানুষ বাংলাদেশের সার্বভৌম সংবিধান, বাংলাদেশ রাষ্ট্রের এখতিয়ার, শেষ পর্যন্ত সংবিধানে কোনো পরিবর্তন আনা বা সংস্কার সাধন, সেটাও আসলে আলী রিয়াজ মনে করেন না। সে কারণে তিনি তার টেবিলে বসে খসড়া তৈরি করে ফেলেন এবং তারপর এমন একটা মানে ফাজলামি প্রশ্ন নিয়ে হাজির হন যে এই প্রশ্নের ওপর নাকি গণভোট অনুষ্ঠিত হবে। তারপর দেখেন এই আদেশ দেওয়ার প্রয়োজনীয়তার কথা বলে তিনি যে নতুন নাটক হাজির করলেন, এখন যখন ঐকমত্য কমিশনের সভা বা শেষ হয়ে যাচ্ছে বলছেন এই কমিশনের আর প্রয়োজন নেই, সকল আলোচনা শেষ, সংস্কার প্রস্তাবে সবাই একমত হয়েছেন বলছেন, তখন তিনি নতুন প্রস্তাব হাজির করেছেন সংবিধান সংস্কার পরিষদ গঠনের। এ বিষয়েও কখনো এর আগে কিন্তু ঐকমত্য কমিশন কোনো আলাপ করে নাই। এবার তারা বলছে যে গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট যদি হ্যাঁ সূচক হয় তাহলে পরবর্তী সংসদে, মানে গণভোটের পর যখন সংসদ নির্বাচন হবে তারপর পরবর্তী সংসদে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে একটা সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই সংবিধান সংস্কার পরিষদের বিষয়ে আপনি আমি তো দূরের কথা, এমনকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যিনি এক বছর ধরে যাচ্ছেন আর আসছেন, যাচ্ছেন আর আসছেন ঐকমত্য কমিশনের সভায়, তিনিও বলছেন কখনো তারা এর আগে এমন কথা শোনেন নাই। এবং এই আলী রিয়াজ বলে দিচ্ছেন যে সংবিধান সংস্কার পরিষদের কাজ হবে 270 দিনের মধ্যে, প্রথম সংসদের প্রথম অধিবেশন থেকে 270 দিনের মধ্যে জুলাই সনদ অনুসারে সংবিধান সংস্কারের কাজ শেষ করা। আর 270 দিনের মধ্যে যদি তারা না করতে পারে তাহলে এগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। তাহলে আলী রিয়াজ যা যা সংস্কার চাপিয়ে দিচ্ছেন তা যদি স্বয়ংক্রিয়ভাবে শেষ পর্যন্ত নির্বাচিত সংসদেও বিতর্ক আলোচনা শেষ না হলে সংবিধানে যুক্তই হয়ে যায়, তাহলে তার আগে এত নাটক, গণভোট, সংসদ নির্বাচন, সংসদ নির্বাচনের পর 270 দিনের জন্য সংবিধান সংস্কার পরিষদ, এত নাটকের প্রয়োজন কি? মানে এই নাটকগুলো বিভিন্ন সময়ে তিনি এই পদগুলো নিয়ে ভেবেছেন, এসব মানে এই এভাবে হয়ে যেতে পারে ভাবছেন, মানে এটা একটা দাবার বোর্ডের মতো, এখানে একজনকে বসাচ্ছেন আলী রিয়াজ, ওখানে একজনকে বসাচ্ছেন, একে দিয়ে এই কাজটা করিয়ে ফেলছেন, ওকে দিয়ে এই কাজটা করিয়ে ফেলছেন। মানে এটা যে একটা 17 কোটি 20 কোটি মানুষের রাষ্ট্র, এবং তিনি যে তার ভাগ্য নিয়ন্তা হতে পারেন না, আমেরিকা থেকে উড়ে এসে এই মার্কিন মুলুক থেকে আসা এই প্রফেসর সম্পূর্ণ বিস্মৃত হয়েছেন এই বিষয়টা। এরপর তিনি এই কথাও বলে দিয়েছেন যে এমপিরা কিন্তু দুটো শপথ নেবেন পরবর্তী সংসদ নির্বাচনে, মানে আগে তো হোক সংসদ নির্বাচনে, এই গণভোট নিয়ে আগে সব দল একমত হোক, গণভোট হোক, তারপরে সেনা সংসদ নির্বাচনের প্রশ্ন। এই ঝগড়াগুলো, এই বিবাদগুলো, এই বিতর্কগুলো জিইয়ে রাখবেন বলেই আলী রিয়াজ এসব উদ্ভট প্রস্তাব এক বছর আলোচনা শেষে নিজে নিজে হাজির করেছেন। তিনি বলেছেন সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে একবার শপথ নেবেন সংসদ সদস্যরা, আর সাধারণ সংসদের সংসদ সদস্য হিসেবে তো শপথ নেবেনই। এরপর দেখেন উচ্চকক্ষ গঠনও হয়ে যাবে, মানে কি কি হবে, মানে সংসদের কাঠামো পরিবর্তন করে ফেলছেন, উচ্চকক্ষ নিম্নকক্ষে ভাগ করে ফেলছেন, উচ্চকক্ষের ভোট কিভাবে হবে সেটাও তিনি নির্ধারণ করে দিয়েছেন। তিনি বাড়িতে বসে তার বললাম না বিছানায় শুয়ে শুয়ে ছাদের দিকে তাকিয়ে নিজেই বুঝে ফেলেছেন। তিনি লিখছেন সংবিধান সংস্কার শেষ হওয়ার ৪৫ দিনের মধ্যে নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন করা হবে। ওই উচ্চকক্ষের মেয়াদ নিম্নকক্ষের মেয়াদের শেষ দিবস পর্যন্ত হবে। সংস্কারের জন্য আর ভোট লাগবে না, কারণ সার্বভৌম জনগণের অভিপ্রায়ের ভিত্তিতেই যেহেতু সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, যেখানে সংবিধান সংস্কার পরিষদের আলোচনাই ছিল না আজকের আগ পর্যন্ত, সে কাজেই সংবিধান সংস্কারের বিষয়ে আর কোনো অনুমোদন বা ভোটের প্রয়োজন হবে না। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত হবে। কিন্তু কি অদ্ভুত দেখেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের বিভিন্ন বিষয়ে বিভিন্ন সংস্কার প্রস্তাব প্রসঙ্গে কিন্তু নোট অফ ডিসেন্ট ছিল, এবং যা জুলাই সনদে যে তারা স্বাক্ষর করেছেন সেখানেও নোট অফ ডিসেন্ট গুলো লিপিবদ্ধ থাকার কথা ছিল। অথচ এখন যেই আদেশের খসড়া আলী রিয়াজ প্রস্তুত করেছেন, যেটা তারা বলছেন যে ঐকমত্য কমিশন নিজেরা বসে উপায় ঠিক করেছে, আর আমি বলছি আলী রিয়াজ একা তার ঘরে বসে ঠিক করেছেন, সেই উপায় সম্পর্কিত সুপারিশে এই নোট অফ ডিসেন্ট বা বিভিন্ন রাজনৈতিক দলের যে মতভিন্নতা সেটা সম্পূর্ণত তিনি বাদ দিয়ে দিয়েছেন। কারণ তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর নোট অফ ডিসেন্ট বিষয়ে কি হবে প্রশ্ন সাংবাদিকরা তাকে করলে আলী রিয়াজ বলেছেন এগুলো জনগণের কাছে সরকারকে তারা নিয়ে যেতে বলেছেন, জনগণের রায় পাওয়ার পর রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে। মানে কমিশন 48 বিষয়ে জনগণের সম্মতি অসম্মতিকে বেশি গুরুত্ব দিচ্ছে, মানে ওই যে তফসিল একে কমিশন যে সংস্কার প্রস্তাব দিয়ে দিয়েছে যাতে নাকি আপনি আমি গণভোট দেব, সম্মতি আছে না নাই, সেটাই নাকি যথেষ্ট জনগণের জানবার জন্য। এই রাজনৈতিক দলগুলোর নোট অফ ডিসেন্ট বা অসম্মতি এখানে গুরুত্বপূর্ণ না। মানে হয় আপনি 48 বিষয়ে কবুল বলবেন, না হলে আপনি 48 বিষয়কেই অগ্রাহ্য করবেন। এটা কোন রকম সম্মতি, মানে কিভাবে এভাবে সম্মতি গ্রহণ করা যায়, কিভাবে এরকম একটা ব্যালট পেপারে গণভোট হতে পারে, সেই প্রশ্ন তো আমার মনে হয় বিশেষজ্ঞ জন থেকে শুরু করে আমাদের যাদের ভোট আছে তাদের প্রত্যেকের করা উচিত যে 48 সংস্কার প্রস্তাবেই হ্যাঁ বলি কি করে আর 48 সংস্কার প্রস্তাবেই না বলি কি করে, মানে এটা কোন ধরনের ভোটের আয়োজন? জুলাই সনদ হচ্ছে একটা নির্বাচন বানচালের সনদ এবং সেই ষড়যন্ত্রের মূল চাবিকাঠি। সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এই ঐকমত্য কমিশনের সভায় নিয়মিত যাচ্ছিলেন, তিনি এই নতুন করে হঠাৎ করে এই বিচিত্র গণভোটের ব্যালটের প্রসঙ্গ, তারপর হচ্ছে গিয়ে আদেশ দেওয়ার পরামর্শ জুলাই সনদ কর্তৃপক্ষের বা ঐকমত্য কমিশনের তরফে, এবং তার চেয়েও বেশি সংবিধান সংস্কার পরিষদ গঠনের প্রস্তাব শুনে তিনি বলেছেন যে কমিশন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত যেসব সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে তার প্রতিক্রিয়ায় তিনি বলেছেন যে জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা চেষ্টা গ্রহণ করেছে। এবং তিনি বলেছেন যে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে সেই স্বাক্ষরিত সনদ বহির্ভূত অনেক পরামর্শ বা সুপারিশ সনদ বাস্তবায়নের আদেশের খসড়ায় হঠাৎ করে যুক্ত করা হলো এই আজকে 28শে অক্টোবর তারিখে এসে। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এখানে একটা নতুন বিষয় সংযুক্ত করা হয়েছে, যে সংবিধান সংস্কার পরিষদের নামে একটা আইডিয়া এখানে সংযুক্ত করা হয়েছে, যেটা আগে জাতীয় ঐকমত্য কমিশনে কখনো টেবিলে ছিল না, আলোচিত হয়নি, এ বিষয়ে কোনো ঐকমত্য হয়নি। মনে রাখবেন, ঐকমত্য হয় নাই কখন গণভোট অনুষ্ঠিত হবে সে বিষয়েও জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি তারা চায় গণভোট অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচনের বেশ আগে, যাতে জুলাই সনদ সাংবিধানিক ভিত্তি পাবার পরেই জাতীয় নির্বাচনের পথে হাঁটা যায়। আর বিএনপি কিছুতেই এখন পর্যন্ত রাজি নয় নির্বাচনের আগে কোনো রকম অন্য ভোটে যেতে। বিএনপির দাবি, বিএনপির চাওয়া নির্বাচনের দিনেই, সংসদ নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠান। সে বিষয়ে অবশ্য কোনো সিদ্ধান্ত জানায়নি ঐকমত্য কমিশন, কারণ ওই যে বললাম, ঐকমত্য কমিশন চায় রাজনৈতিক দলগুলোর লড়াই লম্বা হোক, এ বিষয়ে ঐকমত্য অর্জিত না হোক, অনৈক্য নিয়ে নাটক আরো চলতে থাকুক, তাহলেই তো মজা, তাহলেই নির্বাচন বানচালের পথ একদম পরিষ্কার।